বরাবরের মতো আমি আছি ভাইদের সাথে। এতক্ষণ পর্যন্ত ঘুরে ঘুরে বট চত্বর, স্মৃতিসৌধ, সেই শহীদ মিনার ঘুরে আসলাম। সবাই কবি, সবাই লেখক, সবাই সাহিত্যিক, সবাই প্রাবন্ধিক। তবে আমি সবার চেয়ে ছোট, আমি একজন সংবাদকর্মী ও সাংস্কৃতিক কর্মী জহিরুল ইসলাম জাহাঙ্গীর। বরাবরের মতো আমি আপনাদেরকে অলঙ্কৃত করার চেষ্টা করি আমার বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে।
ঐতিহ্যে ফেনী।
আপনারা কি জানেন, একই জায়গায় ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের স্মৃতি রক্ষার্থে শহীদ মিনার, আর বাংলাদেশ স্বাধীনের জন্য যারা প্রাণ দিয়েছেন সেই স্মৃতিসৌধ এক জায়গায় তৈরি করেছেন এই নোয়াখালী পুলিশ ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট ডিআইজি ফকির এস.এম. রুকনুদ্দিন স্যার। আমরা এখন এই শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আমাদের আগত আজকের অতিথি, কবি, সাহিত্যিক, লেখকরা দাঁড়িয়ে স্মরণ করছেন সেই সব ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদনে। এখন তারা চলে আসবেন বাংলাদেশ স্বাধীনে লাল সবুজের একটি পতাকা ও একটি ভূখণ্ডকে স্বাধীন করার জন্য যেসব মুক্তিযোদ্ধাদের লাল রক্তে রঞ্জিত হয়েছে এই বাংলার মাটি, সেই সব বীর শহীদদের শ্রদ্ধা নিবেদনে এই স্মৃতিসৌধে দাঁড়িয়ে আজকের কবি, সাহিত্যিক, লেখকরা এখানে শ্রদ্ধা নিবেদন করছেন নোয়াখালীর পুলিশ ট্রেনিং সেন্টারের ভিতরে। দেখা যাক, আমরা এই বট চত্বর, তারপরে শহীদ মিনার এবং স্মৃতিসৌধ ঘুরে এখন আমরা চলে যাচ্ছি ফকির এস.এম. রুকনুদ্দিন স্যারের নির্মাণকৃত সেই বাদাম চত্বরের দিকে। তো এখন আজকের অতিথিবৃন্দ এখন সরাসরি চলে যাচ্ছে বাদাম চত্বরে। এই যে দেখুন, কি চমৎকার থোকায় থোকায় ধরেছে আম। বাহ, কি বলবো, চমৎকার আম। আজকের এই কবি, সাহিত্যিক, লেখক, প্রাবন্ধিক, শিক্ষক, প্রফেসর সবাই এসেছেন। তারা এই সব দৃশ্যপট দেখে অভিভূত এবং তারা খুবই আনন্দিত। বাহ, কি চমৎকার, কি আর বলবো, এখানে আসলে প্রাণ জুড়িয়ে যায়, কার না ভালো লাগবে এই পুলিশ ট্রেনিং সেন্টারের কমপ্লেক্সের ভিতরে। জলজোছনা বাদাম চত্বর পরিকল্পনা বাস্তবায়ন এবং সৌজন্যে জনাব এস.এম. রুকনুদ্দিন, কমান্ড্যান্ট ডিআইজি স্যার। একজন কবি, লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিক, গীতিকার পেছনে যে একজনের রুচিটা কতটুকু থাকতে পারে তা আপনারা আমার এই প্রতিবেদনেই দেখতে পাবেন।
এই যে দেখুন, এখন আমরা বাদাম চত্বরের নিচে কিছুটা সময় কাটাবো আজ। অনেকটা ক্লান্তির অবসাদে আমরা এখন বাদাম চত্বরেই বসলাম। এতক্ষণ পর্যন্ত বাদাম চত্বর নিয়ে কত না কথা বলেছি। কি সুন্দর টাইলস করেছে, এত সুন্দর লাগছে, এই যেন চাইছে মন সারাদিন কাটাই এই বাদাম চত্বরে, বাদাম গাছের নিচে। আমি এখন অনুভূতি জানতে চাইব আগত বাংলাদেশ পোয়েটস ক্লাবের বৃহত্তর নোয়াখালী কমিটির উল্লেখযোগ্য যারা সংগঠক, তাদের মাঝে লক্ষ্মীপুর থেকে এসেছেন কবি, লেখক, সাহিত্যিক, শিক্ষক, শিল্পী নাসরিন জাহান রিনা। ম্যাডাম, আজকে তো এসেছেন এই নোয়াখালী পুলিশ ট্রেনিং সেন্টারে। কমান্ড্যান্ট ডিআইজি স্যার আপনাকে এর আগেও অনেকবার দাওয়াত করেছিলেন। যা হোক, সুযোগ হয়েছে, স্যারের আমন্ত্রণে আজ এসেছেন। ইতিমধ্যে আপনি বট চত্বর, শহীদ মিনার, স্মৃতিসৌধ, পুষ্পসরণি ঘুরলেন, কেমন লাগছে আপনার কাছে এই মুহূর্তে বলুন তো?
রোকনউদ্দিন স্যারের আসলে সৃষ্টিকর্ম দূর থেকে দেখেই ওনার এসব এগুলির প্রতি এত আকর্ষণ জন্মেছে, আমি বাস্তবে আসলে দেখার এগুলো অনেক দিন থেকে আমার আসার ইচ্ছে ছিল, আকাঙ্ক্ষা ছিল। যাই হোক, আজকে সেটা বাস্তবে পরিণত হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে। আমার অনুভূতি আসলে চাচ্ছি গানের মাধ্যমে সেটা তুলে ধরতে। তো এখন এই মুহূর্তে আমি একটা গান গাইছি যে, এ কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী, এ কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী। ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী, এ কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী।
বাহ, বাহ, খুব চমৎকার। নাসরিন জাহান রিনা, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত কালজয়ী সেই বিখ্যাত রূপ রস গন্ধ সম্বলিত এ কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননীর এই গানের দুইটা চয়ন দিয়েই তিনি তার অভিপ্রায় ব্যক্ত করেছেন। আমরা ধন্যবাদ জানাই এই প্রজন্মের প্রিয় একজন লেখক, কবি, শিল্পী নাসরিন জাহান রিনাকে।
আমরা যার নেতৃত্বে আজকে এই নোয়াখালী পুলিশ ট্রেনিং সেন্টারে এসেছি, এই ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট, বিশিষ্ট লেখক, সাহিত্যিক, গীতিকার ফকির এস.এম. রোকনউদ্দিন স্যারের রূপিত সেই বাদাম চত্বরে এই মুহূর্তে জানতে চাইব বিশিষ্ট লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিক, সাংবাদিক, কবি ফারুক ফয়সল ভাইয়ের কাছে। ভাই, আপনার নেতৃত্বে এসেছি, ঘুরলাম, দেখলাম, মজা করলাম, খুব আনন্দ করলাম। সবুজের চাদরে আবৃত এই যেন একটি স্বর্গের টুকরো সাজিয়ে তুলেছেন এস.এম. রোকনউদ্দিন স্যার। আপনার কাছে কেমন লেগেছে বা লাগছে এই বিষয়টা একটু বলুন।
খুবই ভালো, খুবই ভালো, খুবই সুন্দর। যেদিকে তাকাই সেদিকে সবুজের প্রবাহ দেখতে পাচ্ছি। আমার চতুর্দিকে ফুল, ফল এবং পুকুর, হ্রদ, বিভিন্ন বিলাসবহুল ভবন। এই জন্য এক আনন্দের এবং ফুর্তি করার মতো, উপভোগ করার মতো একটি মুহূর্ত। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের বাংলাদেশ পোয়েটস ক্লাব কেন্দ্রীয় উপদেষ্টা, যার আমন্ত্রণে আমরা আজকে এখানে এসেছি, আমাদের কবি ভাই এস.এম. রকিবউদ্দিন, যিনি একাধারে একজন কবি, একজন লেখক, একজন গীতিকার, প্রশাসন থেকে আরম্ভ করে সর্বস্তরে এস.এম. রকিবউদ্দিন সাহেবের মতো এরকম একজন সাহিত্যমনা, সংস্কৃতিমনা মানুষ, যাকে আমরা খুঁজছি ঘুরে ঘুরে।
আমরা চলে যাব আজকে আমাদের যেই সাথী, বিশিষ্ট শিক্ষাবিদ, লেখক, কবি ইমরুল মমিন ভাই আমাদের সাথে এসেছেন, খুব হাস্যোজ্জ্বল একজন ব্যক্তি। আমরা এই পুলিশ ট্রেনিং সেন্টারের প্রতিটা জায়গায় ঘুরেছি, কিন্তু বাদাম চত্বরে বসে আছি আমরা এখন ভাইয়ের অনুভূতি জানতে চাইব।
ধন্যবাদ জানাই আমাদের প্রিয় সাংবাদিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব জহিরুল জাহাঙ্গীর ভাইকে। আজকে নোয়াখালী জেলার এই পুলিশ ট্রেনিং সেন্টারের ডিআইজি কমান্ড্যান্ট জনাব এস.এম. রোকনউদ্দিন সাহেবের আমন্ত্রণে আমরা এখানে এসেছি। তবে আসার পর বাইরের থেকে, আমরা নোয়াখালী জেলার অধিবাসী হলেও বাইরের থেকে পুলিশ ট্রেনিং সেন্টার নামেই শুধু জানি, ওর ভিতরে যে এত কিছু কারুকার্য সাজানো গোছানো এবং এমন একটি প্রকৃতির পরিবেশ মেলা বসিয়েছেন তিনি, বলা যায় সাহিত্যের, সংস্কৃতির এবং মনের, মননের, চিন্তা চেতনের যে একটা অভিপ্রায় তিনি ঘটিয়েছেন, এই জন্য তাকে ধন্যবাদ দিতেই হয়। আর সবচেয়ে বড় কথা, তিনি শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষকতায় আগ্রহী এবং নিজেও কবি, লেখক, সাহিত্যিক, গীতিকার, সুরকার এবং নিজেই সংস্কৃতি চর্চায় খুবই মুগ্ধ এবং তার এই পরিবেশ আমাদের নোয়াখালী জেলাবাসী দেখার মতো, বাইরের লোকের প্রশাসনের সর্বস্তরে এমন পরিপ্রেক্ষিতেরই আমি মনে করি দেশ এবং জাতির জন্য বেশি প্রয়োজন। ধন্যবাদ আপনাকে সাংবাদিক ভাই।
এতক্ষণ পর্যন্ত বাদাম চত্বরে আমাদের কবি, সাহিত্যিক, লেখকদের মনের ভাব অনুভূতি প্রকাশ করেছেন। আমরা এতক্ষণ ঘুরতে ঘুরতে অনেকটা ক্লান্ত হয়ে গেলাম, তারপরেও মনের কিন্তু আবেগ সৌন্দর্যই আমাদেরকে বাধা দিচ্ছে যে আমরা এখান থেকে যাতে না যাই। মনের আবেগে আপ্লুত হয়ে সবুজের চাদরে ঘুরে ঘুরে এতক্ষণ খুব মজা করলাম, খুব আনন্দ করলাম নোয়াখালী এই পুলিশ ট্রেনিং সেন্টারের চত্বরে। আর এই সুন্দর একটি সবুজের স্বর্গের টুকরা নির্মাণ করেছেন বিশিষ্ট লেখক, সাহিত্যিক, গীতিকার ফকির SM Rukunuddin DIG sir, এই পুলিশ ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট।
ঐতিহ্যে ফেনী।